আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুরু করিতেছি মুখে হাসি বুকে বল বাড়ি আমার বাহুবল, এই স্লোগানকে বুকে ধারণ করে আমি এগিয়ে যাচ্ছি এইচডি সাব্বির। আমার এই বাহুবল টু জাফলং ট্যুরের সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন।
বয়সে সখিনা আমার মনটা সতী কোন বয়সে সখিনা আমার মনটা সতী বাড়ি আমার বাপের নাম মায়ের নাম মালা গো সেই ফুলের মালা। বাড়ি আমার বাপের নামটি আলা বোলা, মায়ের নামটি কাঞ্চনমালা গো সেই ফুলের মালা। আটটার সময় আমি টিকিট কাটি, নয়টার সময় ধরি বাওয়ালের গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই গো বাড়ি। আটটার সময় আমি টিকিট কাটি, নয়টার সময় ধরি বাওয়ালের গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই গো।
আলহামদুলিল্লাহ, তিন ঘন্টা জার্নির পরে আমরা জাফলং জিরো পয়েন্টে এসে পৌঁছে নৌকা ঘাটে একটি নৌকা রিজার্ভ করে নেই মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি নৌকায় আটজন যাত্রী উঠেছি, উঠে আমরা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো গাইস, সাথেই থাকুন মায়াবী ঝর্ণাটি দেখার জন্য।
ওখানে যেতে না, আমিও আইছি তো। কেন কেন?
হ্যালো Guys, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে জাফলং এসে মায়াবী ঝর্ণায় পৌঁছে গেছি।
Wow.
আজকে এই মায়াবী ঝর্ণায় প্রচুর মানুষ এসেছেন। এরই মধ্যে থার্টি পার্সেন্ট কিন্তু আমাদের হবিগঞ্জ বাহুবলের, আপনারা দেখতে পাচ্ছেন সাদা গেঞ্জি পরা যে লোকগুলা, সেগুলা সব বাহুবল থেকে আমাদের সাথে এসেছেন। আমরা ষাট জন লোক নিয়ে মায়াবী ঝর্ণায় পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা কালার সাদা কালার যে গেঞ্জিগুলা, ওইগুলা সব আমাদেরই লোক। আজকে এই মায়াবী ঝর্ণায় প্রচুর পরিমাণে পানি পড়তেছে, খুবই সুন্দর, তবে হালকা পরিমাণে পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে দর্শক এখানে বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ একটি জায়গা, আমার আগে কখনো এত সুন্দর জায়গা দেখা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ির গেট। তো এখানে দর্শক কোনো কিছুই নাই আপাতত, এখানে জাস্ট একটা মন্দির আছে, আর বাকি বিল্ডিংগুলো ভেঙে ফেলা হয়েছে। এমনকি বাকি জায়গায় অনেকগুলা স্কুল মাদ্রাসা হয়েছে। দেখতে পাচ্ছেন গেটগুলো অনেক পুরনো। সবশেষে আমরা জাফলং জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণা, জৈন্তাপুর রাজবাড়ি দেখে আমরা আমাদের গন্তব্যে ফিরে যাওয়ার চেষ্টায় সবাই গাড়িতে বসে পড়েছে, আর যাওয়ার জন্য সবাই রেডি। আমরা এখনই চলে যাব আমাদের বাহুবলে আবার। তো গাইস, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।